হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক 2025-এর রচনার সাজেশন নিয়ে। অনেকেই রচনার সাজেশন বিষয়ে আমাকে জানিয়েছে, তো সেই উপলক্ষেই আজকে এই ভিডিও। দেখো, আমি মাধ্যমিকের টেস্ট এবং মাধ্যমিক 2025 দুটোরই সাজেশান দেব বা সাজেশান নিয়ে আমরা আলোচনা করব। তবে টেস্টের সাজেশানের আলোচনার ক্ষেত্রে আগে বলে রাখি, যেহেতু টেস্ট পরীক্ষার প্রশ্ন বিদ্যালয়ের স্যার করবেন, অর্থাৎ তোমাদের বিদ্যালয়ের স্যারই টেস্টের প্রশ্ন করবেন, তাই অবশ্যই বিদ্যালয়ের স্যার যে সমস্ত রচনাগুলোর উপর গুরুত্ব দিচ্ছে সেগুলোকে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ সেখানে তার বক্তব্যটাই বেশি গুরুত্ব পাবে। ক্লাসে তিনি তোমাদেরকে পরিচালনা করছেন, তার কথাবার্তা থেকে তোমরা বুঝতে পারবে যে কী ধরনের রচনা তিনি দিতে পারেন। তো তবু আমি আগে টেস্টের জন্য আমি যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয় আমি সেগুলো বলছি। আর দেখো, আশা করি হয়তো টেস্টে সেখান থেকে পেয়ে যাবে। টেস্টে এবং মাধ্যমিক দুটোর একসঙ্গেই আমি জানাচ্ছি, সবটাই করতে হবে, তবে ভয় পাওয়ার কিছু নেই। খুব বেশি দেব না, খুব বেশি হলে 8টা হয়তো আমি রচনা বলবো। তবে স্কুলের জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো বলছি। টেস্টে চরিত্র গঠনে খেলাধুলা, খেলাধুলা নিয়ে একটা থাকার সম্ভাবনা প্রতি স্কুলেতেই প্রায় দেখা যায়, তাই চরিত্র গঠনে খেলাধুলা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়া খেলাধুলা নিয়ে আরেকটা হতে পারে যে বিশ্ব ক্রীড়াঙ্গনে ভারত, এরকম একটা প্রশ্ন হতে পারে। এছাড়া প্রতিদিনের জীবনে বিজ্ঞান, অর্থাৎ প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, আর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। আর একটা খুব ইম্পর্টেন্ট, যেটা এবারের মাধ্যমিকের জন্য আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট, বিজ্ঞান সাধনায় বাঙালি। এটার উপরে কিন্তু আমার মনে হয় গুরুত্ব দেওয়া উচিত যে বিজ্ঞান সাধনায় বাঙালি। এছাড়া বিজ্ঞান বিষয়ক তো এই রচনাগুলোর কথা আমি জানালাম, এগুলো তোমরা করতেই পারো।
টেস্টের জন্য এগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। এছাড়া মাধ্যমিকের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলছি। হ্যাঁ, আত্মকথা। দেখো, আত্মকথাধর্মী কোনো রচনার ক্ষেত্রে এরকম পার্টিকুলার বলা মুশকিল, তবে আত্মকথাধর্মী রচনাগুলো একই রকমের হয়। কয়েকটা রচনা পড়ে রাখলে যে কোনো রচনা পড়লেই সেটা লেখা যায়। একটা কলমের আত্মকথা, একটা চেয়ারের আত্মকথা, একটা পথের আত্মকথা, যাই থাকুক না কেন সেগুলো কয়েকটা পড়ে রেখো। পড়ে রাখলে, রিডিং পড়ে রাখলেই ওটা হবে। আশা করি কয়েকবার রিডিং পড়লে কয়েকটা তার একটা ধাঁচ সম্পর্কে বুঝতে পারবে এবং যাই পড়ুক সেখান থেকে একটা লিখতে পারবে। এরপরে চলে যাচ্ছি আমরা মাধ্যমিকের ক্ষেত্রে যেটা খুব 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 ইম্পর্টেন্ট। দেখো, পরিবেশ কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরিবেশ আর বিজ্ঞান তো প্রতি বছরই থাকবে। যেহেতু দিনের পর দিন আমাদের গরম বেড়েই চলেছে, তাই এবছরের জন্য একটা খুব ইম্পর্টেন্ট রচনা হলো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। এছাড়া বিজ্ঞান বিষয়ক আমি আরও দুটো রচনা বলছি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। দেখো, এই প্রশ্নটা কিন্তু অনেক রকমভাবে আসতে পারে। পরিবেশ দূষণ ও ছাত্র সমাজ, পরিবেশ দূষণ ও আমরা। তো যাই পড়ুক না কেন ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এখান থেকেই লিখতে হবে। এছাড়া আছে বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া যে যাদের মনে হয় যে পরিবেশ আর বিজ্ঞান নিয়ে তো বেশিরভাগ জনই লিখবে, তা আমার তাহলে স্বতন্ত্র কোথায়, আমি স্বতন্ত্র কি লিখতে পারি? এই জন্য বাংলার ঋতু বৈচিত্র্য আর বাংলার উৎসব, এই দুটো আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট। বাংলার ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, তার মধ্যে বাংলার ঋতু বৈচিত্র্য একটু বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। আশা করি এখান থেকে তোমরা মাধ্যমিক এবং টেস্টের নিজেদের পরীক্ষার প্রশ্নপত্রে এখান থেকে তোমরা রচনা দেখতে পারবে। সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ভালো থেকো।